আসসালামু আলাইকুম। 11 16 সিরিয়াল, 11 মডেল, 12 রেজিস্ট্রেশন। গাড়িটি অরিজিনাল কালারে আছে, গাড়িটি কোনো মাইন নেই, কাগজপাতি মালিকানা সব আপ টু ডেট। ফার্স্ট মালিক, গাড়ির মালিক প্রথম মালিক, এনার্জি পার্ক থেকে গাড়ি নিয়েছে, এক হাতে গাড়ি চালাইছে। গাড়ির ভিতরে ডেকোরেশন,
আনটাস আনটাস
গাড়ির ভিতরে এখনো গাড়ির কোম্পানির মাল সামানা গাড়ির যা আছে অনেক করে আছে।
নো বডি দেখো, বডি উপরের বডি দেখো, উপরের বডি দেখো,
গাড়ির বডি লেবার খুঁটি, প্লেন সিট 100 100, মোটা সিট দিয়ে বানানো, শুধু তিনটা ডালার কাজ আছে, যা আছে একটু রিপেয়ারিং কাজ করলেও চালাইতে পারবেন। আর যদি তিনটা ডালা যদি ফালাই দেন গাড়ি একদম 100 100।
রিফারিং হয়েছে।
লেবার খুঁটিটা দেখেন, এই যে লেবার খুঁটি, গাড়ির কোনো চেসিসে কোনো গার্ডার মার্ডার কিছু নাই, ঠিক আছে। চেসিস 100 100 আছে, 12 ফিট 9 সিরিয়ালের গাড়ি। ওই সেটা একটু ভিডিও দিই, ভিডিওটা দিয়ে স্টার্ট তো এই জন্য।
আরে গেট মেট দেখলে তো পাগল হয়ে যাবো আমি, এমনি কথা কমি দালালি করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনটাস আনটাস সোডা আনটাস
হ্যাঁ, গাড়ির কোনো সঙ্গে কোনো মারি গুতা নাই ইনশাআল্লাহ।
আনটাস,
আনটাস শো, নুরুল ইসলাম বাড়ি গাড়ি আনটাস শো।
এখনো হাত পড়ে নাই কালি।